আমার প্রশ্ন হচ্ছে, আজকে যে বক্তব্য উঠে এলো পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর কথায় এবং যে breaking news উঠে এলো, এতে স্পষ্ট হয়ে গেল যে pakistan ভারতের পায়ে ধরেছিল। pakistan ভারতের পায়ে ধরতে বাধ্য হয়েছিল, তার অর্থ হচ্ছে pakistan তাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, না তাদের কাছে অস্ত্র ছিল, না ক্ষমতা ছিল। তাহলে এত বড় বড় বুলি একদিকে pakistan থেকে তো আসেই, কিছু বাংলাদেশ থেকেও আসে, আবার এদেশেও কিছু লোক বসে আছে। এই বুলিগুলোর পেছনে, এই ন্যারেটিভ বা ভাষ্যর পেছনে কারণটা কি, প্রমাণটা কি করতে চাওয়া হয়, বলুন স্যার।
প্রথম কথা কিশলয়, donald trump বারবার দাবি করছেন তিনি নাকি ভারত pakistan যুদ্ধ থামিয়ে দিয়েছেন। তা তাকে আমার জিজ্ঞেস করতে ইচ্ছে হয় যে তিনি যদি ভারত pakistan যুদ্ধ থামিয়ে থাকেন তাহলে ইরান ইসরায়েল যুদ্ধ থামাতে পারছেন না কেন? ইসরায়েল তো america র অনেক কাছের বন্ধু, ইসরায়েলে এরকম প্রত্যাঘাত করছে ইরান, কী রকম তেল আবিবে আক্রমণ হচ্ছে আপনারাও দেখাচ্ছেন, তাহলে উনি থামাতে পারছেন না কেন? আসল ঘটনাটা অন্য। pakistan ডোনাল্ড ট্রাম্পের শরণাপন্ন হয়েছিল ভারতের আক্রমণ সহ্য করতে না পেরে। তখন ট্রাম্প পাকিস্তানকে পরামর্শ দিয়েছিলেন, আপনারা গিয়ে নরেন্দ্র মোদীর পায়ে ধরুন, নরেন্দ্র মোদী যদি রাজি হন তাহলে এই আক্রমণ থামাবেন। ট্রাম্পের ভূমিকা এইটাই। ট্রাম্প কেন পাকিস্তানকে পরামর্শ দিয়েছিলেন? ট্রাম্প কেন সেই মুহূর্তে চাইছিলেন যে এই যুদ্ধটা বন্ধ হোক, আপাতত বন্ধ হোক, পরে ভারত মারলে মারবে? তার মূল কারণ কিশোরয় বুঝতে হবে। দক্ষিণ এশিয়ায় সন্ত্রাসবাদী রাষ্ট্র যেরকম pakistan, তারা ভারতে সন্ত্রাসবাদে মদত দেয়, ঠিক তেমনি সেন্ট্রাল এশিয়ায় সন্ত্রাসবাদী রাষ্ট্র হচ্ছে ইরান, যারা ইসরায়েল এবং অন্যান্য দেশে সন্ত্রাসবাদে মদত দেয়। ট্রাম্প চান কাঁটা দিয়ে কাঁটা তুলতে, তিনি চান পাকিস্তানের মাটিকে ব্যবহার করে ইরানের ওপর আক্রমণ চালাতে।
ট্রাম্প তো যুদ্ধটা হতে দিচ্ছেন, তিনি তো যুদ্ধটা হতে দিচ্ছেন স্যার, আমি দেখছি যে তিনি জিইয়ে রেখেছেন।
তিনি দিচ্ছেন কারণ তিনি pakistan, বুঝুন, পাকিস্তানের মাটি থেকে যদি ইরানের ওপর আক্রমণ হয়, যদি পারমাণবিক আক্রমণ হতে পারে ভবিষ্যতে, তাহলে প্রত্যাঘাত তো পাকিস্তানের ওপর আসবে, ইরানের আক্রমণ আসবে পাকিস্তানের ওপর, ধ্বংস হবে ইরান আর pakistan, আর america কে ছোঁয়ার সাহস কারো থাকবে না। তাই পাকিস্তানকে দিয়ে ট্রাম্প কাঁটা দিয়ে কাঁটা তুলছেন। ঠিক এই জন্য তিনি পরামর্শ দিয়েছিলেন পাকিস্তানের সেনাপ্রধানকে সেই সময়, কারণ পাকিস্তানের প্রধানমন্ত্রীর কথা কেউ শোনে না, আসিম মুনিরই চালান ওখানে, তাকে পরামর্শ দিচ্ছেন ভারতের পায়ে ধরুন। এবার বর্তমান পরিস্থিতিতে কেন তিনি বলছেন, এরা স্বীকার করছেন সেটাও বুঝুন। নরেন্দ্র মোদী ট্রাম্পের যে america য় আসার যে আবেদন সেটা প্রত্যাখ্যান করেছেন।
ঠিক
ট্রাম্প বুঝতে পারছেন নরেন্দ্র মোদী অত্যন্ত মনক্ষুণ্ণ হয়েছেন ট্রাম্পের ব্যবহারে। ভারতের বাজারটা তার দরকার, বিশ্বের দ্রুততম বৃদ্ধিপ্রাপ্ত অর্থনীতি হচ্ছে ভারত।
ঠিক,
ভারত যদি ট্রেড ডিল বন্ধ করে দেয় america র সমূলে সর্বনাশ, america এমনি রিসেশনের দিকে যাচ্ছে। তাই ভারতকে তুষ্ট করতে তিনি পাকিস্তানকে বলছেন ঠিক আছে আমি তো এটা বলছি, তুমি গিয়ে পায়ে ধরে আবার ক্ষমা চাও, তুমি বলে হ্যাঁ তোমার কথাই বলেছি, ট্রাম্পের পরামর্শে তোমার পায়ে ধরেছিলাম। অর্থাৎ পাকিস্তানকে দিয়েই ক্ষতে মলম লাগাবার চেষ্টা করছেন ট্রাম্প। ট্রাম্প একজন ব্যবসায়ী, তিনি ব্যবসা করছেন, কিন্তু এই লড়াইয়ে ইরানের পাশাপাশি পাকিস্তানও শেষ হয়ে যেতে চলছে। ভারতকে কোনো গোলাগুলি চালাতে হবে না, ইরানের আঘাতে pakistan মরবে, আর pakistan থেকে america আক্রমণ করবে, পারমাণবিক আক্রমণ চালাতে পারে, ইরানও ধ্বংস হবে।
তাই জন্য পাকিস্তানের পরিস্থিতি ঠান্ডা হওয়াটা ট্রাম্পের জন্য জরুরি ছিল, তাই তো?
জরুরি ছিল এবং ভারত যে ট্রাম্পের কথা শুনবে না তিনি জানতেন, কিন্তু তার পরামর্শটা অত্যন্ত ভালো ছিল, কারণ নরেন্দ্র মোদীর পায়ে ধরলে ভারতীয় হিসেবে ভারতীয়রা ক্ষমা করতে জানে।
হ্যাঁ
বারবার ভারতের ইতিহাসে দেখা গেছে বহির্শত্রুদের, অত্যাচারী শত্রুদের ভারতরা ক্ষমা করেছে, এক্ষেত্রেও ক্ষমা করবেন তিনি জানেন।
হ্যাঁ হ্যাঁ, যে বক্তব্যের কথা আপনি বলছিলেন, প্রধানমন্ত্রী তাকে donald trump বলেছিলেন যে ওয়াশিংটনে প্লিজ একবার আসুন, এসে দেখা করে যান। কানাডা থেকে ফেরার পথে প্রধানমন্ত্রী বলেন আমি আসতে পারবো না, প্রত্যাখ্যান করেন সেই অনুরোধ। প্রধানমন্ত্রী কি বলেছেন এই নিয়ে একটু আগে আলোচনা চলছিল যখন, শুনবো।
अभी 2 दिन पहले मैं कनाडा में G7 summit के लिए वहां था और america के राष्ट्रपति ट्रंप ने मुझे फोन किया। उन्होंने कहा अब कनाडा तो आए ही हैं तो वॉशिंगटन होकर के जाइए, साथ में खाना खाएंगे, बातें करेंगे। उन्होंने बड़े आग्रह से निमंत्रण दिया। मैंने america के राष्ट्रपति को कहा कि आपका निमंत्रण के लिए धन्यवाद, मुझे तो महाप्रभु की धरती पर जाना बहुत जरूरी है और इसलिए मैंने उनके निमंत्रण को नम्रतापूर्वक मना किया और आपका प्यार, महाप्रभु की भक्ति मुझे इस धरती पर खींच करके ले आई।
উড়িষ্যা থেকে প্রধানমন্ত্রী বলছেন জগন্নাথ মহাপ্রভু এবং মা ভগবতীর যে ল্যান্ড, যে জায়গা, সেই স্থানে প্রধানমন্ত্রী আসাটা প্রধানমন্ত্রীর জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ডোনাল্ড ট্রাম্পের কথায় america য় ওনার আমন্ত্রণে america য় যাওয়ার চেয়ে, এবং তিনি প্রত্যাখ্যান করেছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।